আসসালামু আলাইকুম, Farmer Agro Tips আপনার স্বাগতম। তো আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন যে ধান, এটা হচ্ছে ব্রিধান ৮৯। তো এই ৮৯ ধানে যে পরিমাণে মাজরা লেগেছে এবার, তো আপনাদের সামনে নতুন একটা বিষ নিয়ে হাজির হব। তো আপনারা অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। তার আগে বলে রাখি, আপনারা যারা মাজরা মারার জন্য বিষ অনেকে অনেক রকম, মানে অনেক চাষি অনেক রকম বিষ ব্যবহার করবে, অনেক দোকানদার দেয়। তো আমি আমার চ্যানেলে যে ভিডিওগুলো পান মাজরা মারার জন্য, বা দেখা যাচ্ছে আমি তো এক এক সময় এক একটা বিষ ব্যবহার করি। এর আগে অবশ্য আপনারা দেখেছিলেন যে মাজরা মারার জন্য যে বিষগুলো ব্যবহার করে এসেছি, পার্ট বাই পার্ট দিয়ে এসেছি। তো আজকে এটা ভিন্ন একটা কোম্পানি, তো এটা হচ্ছে মাজরা মারার জন্য এখন এই যে দুপুর বেলা 10টার সময় বিষটা ব্যবহার করা হবে। তো অবশ্যই দেখবেন যে মাজরাটা সবচাইতে কোন সময়টা বেশি লাগে। দেখবেন যে সার দেওয়ার পর মাজরার হারটা একটু বেশি লাগে। তো এই জমিতে সার দেওয়া হয়েছিল, সার দেওয়ার পর দেখা যাচ্ছে মাজরাটা খুব বেশি বেশি লেগেছে। তো আজকে যে বিষগুলো দেওয়া হবে মাজরা মারা এবং পচা লাগার জন্য, তো আপনারা ধানে সেই বিষগুলো ব্যবহার করবেন। তো যদি আপনাদের এই গ্রুপের শুধু এই বেশি ব্যবহার করবেন তা না, তবে যদি এই গ্রুপের বিষ থাকে তো আপনারা ব্যবহার করবেন। আমি এখন আপনাদের সামনে সে বিষটা এখন দেখাবো। তো চলুন সরাসরি আপনাদের বিষের কাছে নিয়ে যাই। আপনারা এখানে দেখতে পাচ্ছেন ওজন, এটা হচ্ছে মিমপেক্সের, বাজারজাত করছে মিমপেক্স। এটা ওজন হচ্ছে 50 গ্রাম। এটা গ্রুপ হচ্ছে আপনার কার্টাপ অ্যাসিটাপ্রিমিড 3%। আর এটার অবশ্যই আপনারা ব্যবহারটা ভালোভাবে দেখে নেন, ব্যবহারের আগে নির্দেশ ভালোভাবে পড়ে নিন। আর এটা হচ্ছে ফসল ধান, চা, ধান হচ্ছে হলুদ মাজরা পোকা, চা হচ্ছে অ্যাফিড। এই সব কিছু এখানে আপনারা সব কিছু দেখতে পাচ্ছেন এই জায়গাটা। অবশ্যই বাজারের মূল্য হচ্ছে 220 টাকা। এগুলো চিকিৎসা, বিষক্রিয়ার লক্ষণ, তারপর প্রাথমিক চিকিৎসা, এগুলো আপনারা অবশ্যই দেখে নেবেন, ভালোভাবে পড়ে নেবেন। এটা হচ্ছে আপনার 3 বিঘা জমিতে 2 প্যাকেট 100 গ্রাম আছে এখানে। আর এর সাথে আছে আপনার একটা সাদিদ, সাদিদ হচ্ছে আপনার ইন্তেফা কোম্পানির, এর মূল্য হচ্ছে 220 টাকা। এটা হচ্ছে 5 ঢপ 6 ঢপ বিষ হবে, এইগুলো 6 ঢপ বিষে জমিতে স্প্রে করতে হবে। আর এটা ব্যবহারের আগে অবশ্য ভালোভাবে দেখে নেবেন এবং প্রতি 16 লিটার ঢপে এক মুঠি করে দেবেন। আর এটা হচ্ছে 6টা ভাগ করবেন, এই 2 প্যাকেট 6টা ভাগ হবে। তো আশা করি আমার ভিডিওটা ভালো লেগেছে, ধন্যবাদ সবাইকে। আর যারা কোন ধরনের ভিডিও পেতে চান অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে।